বাদামি শহর থেকে সবাইকে নমস্কার। এখন যাচ্ছি বাদামি কেভের দিকে। কেভের রাস্তা হচ্ছে এইরকম। এখন দাঁড়িয়ে আছি একদম বাদামি কেভের সামনেই, আর এর ঠিক এইখানে আছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের জন্য ফেসিলিটি কী কী আছে দেখে একটু দেখে নিন। এখানে টিকিট হচ্ছে 25 টাকা করে, আর ক্যামেরার জন্য 25 টাকা, ক্যামেরা বা ভিডিওগ্রাফির জন্য 25 টাকা। এখানে এন্ট্রেন্স আছে, এখানে একটা কেভ আছে এবং পরপর সিঁড়ি দিয়ে এখানে উপরে উঠে যেতে হবে। হনুমান কিন্তু খুব আছে এখানে। কেভ ওয়ানের এখানে বিবরণ দিয়ে দিয়েছে। আর এই যে কেভ ওয়ান, এখানকার কাজ অসাধারণ। যেমন দেখুন এধারে একটা মা দুর্গার মানে মূর্তি আছেন এটা, হ্যাঁ মা দুর্গা না শিব। আবার এদিকে মানে বিষ্ণু আছেন। এদিকে
चप्पल निकाल के।
চপ্পল অ্যালাউ হ্যায়,
এখানে মূর্তি দেখে যাও।
দেখে যাও মা, অপূর্ব।
ভেতরে শিব আছেন ভেতরে, কিন্তু এখানে একটা বর্বরতার নিদর্শন দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে দেখুন ভালো করে, এটাকে খণ্ডিত করা হয়েছে বাজেভাবে। সামনে আছেন শিব মহালয়। সিঁড়ি থেকে উঠে প্রথমে কেভ 1 পড়বে, তারপরে আমরা এখন উপরের দিকে যাচ্ছি কেভ 2, 3, 4, এখানে 4টে কেভ আছে। এখানে আসতে গেলে ভালো করে যদি আপনারা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি যদি করতে চান, আর্লি মর্নিংয়ে আসুন। যেমন এখন আমরা এসেছি 8টা বাজছে এখন, তো এই সময় লোক ফাঁকা থাকে, ছবি তুলতে বা এগুলো করতে আপনাকে খুব সুবিধা হবে আপনাদের। অসাধারণ। কেভ টুর ভেতরটা ফাঁকা, এখানে কোনো সেরকম কাজ বা কিছু নেই, ভেতরে মূর্তি নেই, ভেতরে মূর্তি নেই, হয়তো চুরি করে নিয়েছে, হয়তো বলবো না চুরি হয়েছে বা ওটাকে খুবইভাবে বাজেভাবে ধ্বংস করা হয়েছে। ঠিক যেভাবে দেখলেন নন্দীর যে মাথাটাকে ভেঙে দেওয়া হয়েছে, এখান থেকে দেখুন অপূর্ব।
2 নম্বর হল লেখা আছে তুই।
এটা কেভ, তার এখানে বিবরণ দিয়েছে আছে। এই কেভ, এই 3 নম্বর কেভ মনে হয় এটা, কারণ এখানে দুটো সিঁড়ি ভাগ হয়ে গেছে, একটা এদিকে উঠছে। কিছু লেখা নেই এখানে, গাইড দেওয়া নেই। না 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 না, এসো না, এসো না, উঠে যাও। এটা মনে হয় 3 নম্বর কেভ। আর এর আশপাশের ভিউটা এরকম সুন্দর দেখতে লাগে। এখন কেভ 3-তে ঢুকছি।
কর্তার কাজ বলে কি জানলে? কর্তার কাজ বলে কি?
এখানে বাদুড় আছে, তার গন্ধও পাচ্ছি, অপূর্ব। এখানে কোনো কাজ নেই, বাট দেয়ালে কাজ আছে। ভেতরে কিছু মূর্তি আছে কি জানি না, দেখতে পাচ্ছি না, অন্ধকার আছে। না, ভেতরে কিছু মূর্তি নেই। নিচের কাজটাই অপূর্ব। নিচে মন্দিরের যে ইনস্ট্রাকশন, যেরকম আমাদের আজকের দিনে যেমন দেখতে পাই পেপারে লেখা থাকে দেয়ালে দেয়ালে, সেখানে এখানে পাথরের নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই যে দেখুন, মন্দির থেকে আপনি যখন এন্ট্রি করবেন, এন্ট্রি করার ঠিক রাস্তায় এখানে বিগ্রহ আছে, আর তার ঠিক এখানে ইনস্ট্রাকশন দিয়েছে যে এখানে প্রণাম করতে হবে। উপরেও কাজ আছে, খুব সুন্দর।
অসাধারণ
এই হচ্ছে 4 নম্বর কেভ, আর এই হচ্ছে তার ভিউ। এই দেখুন ডিস্কোডিয়ানো, এখানে জৈন ধর্মের কাজ দেখা যাবে। হ্যাঁ, মহাবীরের কাজ এখানে দেখতে পাবো। No need, no need, thank you.
क्या वो पासना। हाँ।
বাদামি কেভের মধ্যে 1 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কেভ অসাধারণ। 4 নম্বর কেভটা হচ্ছে জৈন ধর্ম অবলম্বনীতে বানানো হয়েছে। ওখানকার মহাবীরের সব মূর্তি আছে। আর 3-4টা দেখতেই পেলেন, সেখানে আমাদের হিন্দু ধর্মের উপর সব দেবতা ও দেবীদের কাজকর্ম আছে। এত অসাধারণ, চাইলে তো এখানে সারাদিন থাকা যায়, কিন্তু একটা জিনিসের খুব অভাব, সেটা হচ্ছে আমাদের সময়। এখনও আজকে বাদামিটা পুরো কভার করতে হবে যেমন করে হোক। তবে হাতে সময় নিয়ে আসবেন, চেষ্টা করবেন আর্লি মর্নিংয়ে চলে আসা যায় যাতে। এখানে মনে হয় 7টা থেকেই খুলে দেয়, তো ফাঁকায় ফাঁকায় দেখতে পাবেন খুব ভালো করে। লোকজন চলে এলে ফটো তুলতে একটু সমস্যা হয়। আর রোববার, শনি রোববার থাকলে বা ছুটির বার থাকলে তো এমনি তো ভিড় হয়। এখন আমরা এখান থেকে নেমে যাব। যে রাস্তা দিয়ে ঢুকলাম সে রাস্তা দিয়েই এখানে এন্ট্রি। শুধু সিঁড়ির উপর সিঁড়ি আছে অনেকগুলো এখানে। এটা হচ্ছে 3 নম্বর কেভ। উঠতে যতটা কষ্ট হলো নামতে অতটা কষ্ট হচ্ছে না। হাওয়া দিচ্ছে খুব সুন্দর। তবে এবার ভিড় বাড়ছে আস্তে আস্তে।